দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হইলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
প্রতিবেদন আইসি, অনেক কষ্ট, অনেক দুঃখের জন্য আইসি। আমি তো গরিব পশু, কত নাই, এই জন্য আইসি।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি কচুয়া,
প্রিয় দর্শক, কোথাও থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন তারা প্রত্যেকটা মানুষ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
চাঁদপুর কচুয়া।
কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা, দেখছেন কোথায় থেকে, কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য অপেক্ষায় থাকবো। তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এই নম্বরটা আমারই।
আচ্ছা, কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
মনের মানুষ এই তো বয়স্ক মানুষ যে আমার পাশে থাকতে দায়িত্ব নেবে, সুখে দুঃখে পাশে থাকবে। আমি একটা গরিব অসহায় মানুষ, এই জন্য সে যেই রকমই হোক, যেই রকমই বয়স হোক,
মানে সেই যেরকমই হোক আপনার কোনো প্রবলেম নাই।
সেরকম মানুষ না, আমার কোনো প্রবলেম নেই, যেই রকমই হয়।
আচ্ছা, তো জোরে কথা বলতে পারবেন যাতে দর্শক কথাগুলো শুনতে পারে? পারবেন?
হ্যাঁ বললামই তো, আর কি বলবো। আর যে ফোন দেবে উনি আমাকে ফোন দিয়ে কথা বলবে না।
আচ্ছা বলেন। মানে আপনার কথা হচ্ছে যারা কল দিয়ে কথা বলবে তারা যাতে আপনার সাথে সমস্ত কথা বলে। এখন রেকর্ডের মধ্যে আর এত এত কথা বলার ইচ্ছা নাই না?
হ্যাঁ। না না ভাইয়া না,
আচ্ছা, বুঝতে পারছি। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে কেউ নাই।
আপনি একা?
হুম, একাই থাকি।
কার কাছে থাকেন?
থাকি তো আত্মীয় স্বজন আছে, ওনাদের ধরে থাকি। চাচি আছে, চাচিদের ধরে থাকি।
আচ্ছা আচ্ছা
আর বাসা বাড়ির কাজ করি বা কাজ করে চলি।
আচ্ছা। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে এর মধ্যে কথাগুলো শুনছেন, আমি প্রত্যেকটা মানুষকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এবং অবশ্যই মনে রাখতে হবে আমাদের
আর আম্মু আছে, বুড়া মানুষ,
কে আছে কে আছে
আম্মু আছে বুড়া।
বুড়া মানুষ, মানে উনি আপনার কাছে নাই এই মুহূর্তে,
জি
আপনার কাছেই থাকে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। আমি এই নাম্বারে ইমো আছে আপনার? এই নাম্বারে ইমো আছে?
না না, ইমু নাই।
এটা বাটা মোবাইল ইউজ করেন?
হ্যাঁ, বাটন ফোন।
ঠিক আছে ঠিক আছে আপু। দর্শক ফোন করবে, আপনাকে ফোন করলে প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলার আহ্বান করে রাখছি। অতিরিক্ত একটা কথা ও এক্সপার্ট বলে যাই, যারা দর্শক আছেন ভিডিও দেখার জন্য তারা অবশ্যই তাকে ফোন করে তার আরো তথ্য জানার ইচ্ছে হলে সেটা জানতে পারবেন। ভালো থাকুন। এসকে টিভিতে ফাইভ ওয়ানের পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে।